প্রথমেই বলি, বত্রিশ হাজার প্যানেল রিপ্যানেলের নির্দেশ দিয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ। সেই রায়টা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট থেকে সেই রায়কে কিন্তু আবারও সেই মামলাটিকে বিশেষ ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত ইনসার্ভিসদের তরফ থেকে কিন্তু এই কথাটা বলা হয়নি। ইনসার্ভিসদের যে সমস্ত লয়াররা মামলাগুলো লড়ছেন তাদের তরফ থেকে বা বোর্ডের তরফ থেকে কিন্তু এখনও এই কথাগুলো বলা হয়নি যে হ্যাঁ, আমরা আমাদের একটা সামান্য মিস্টেক হয়েছে, আমরা আমাদের ভুলটা সংশোধন করে নিতে চাই। ইনসার্ভিসদের কিন্তু আর্গুমেন্ট এটাই হওয়া উচিত, সেখানে দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা কিন্তু সবাই জানে, অপরপক্ষে সিবিআই রিপোর্ট রয়েছে। কিন্তু ইনসার্ভিসদের তরফ থেকে যারা বক্তব্য রাখছেন তাদের কথা মতো বত্রিশ হাজার প্যানেলে কোনো রকম অনিয়ম বেনিয়ম কোনো রকম দুর্নীতিই হয়নি এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা সম্পূর্ণ সেফ, এরকম একটা বিষয় কিন্তু দাবি করছে, যেটা তাদের দাবি হওয়া উচিত ছিল যে পর্ষদ ভুল করলে ক্যান্ডিডেটরা কেন ভুক্তভোগী ভুক্তভোগী হবে? পর্ষদের ভুলে যদি কোনো লো কাটঅফের ক্যান্ডিডেট চাকরি পেয়ে যায় তার চাকরি কেন বাতিল হবে? আপনারা সেই জায়গাটাকে রিকভার করুন, যারা যোগ্য তাদেরকে চাকরি দিয়ে দিন, তাহলেই ঝামেলা মিটে যায়। এই কথাটা কিন্তু আজ পর্যন্ত কোনো লয়ার বলল না। তো যাই হোক, গত দুদিনের টানা শুনানি আপনারা দেখেছেন তিরিশ একত্রিশ তারিখ যেটুকুটা বোঝা গেছে সেখানে কিন্তু বত্রিশ হাজার প্যানেলে কোনো রকম দুর্নীতি হয়নি, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে ট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে দুর্নীতিগ্রস্তভাবে ঢোকানো হয়েছে বা সেই প্যানেলেই অনেক রকম দুর্নীতি হয়েছে, এটা কিন্তু বোঝাতে চেয়েছেন লয়াররা। তো এখান থেকে এটুকুটা পরিষ্কার যে বত্রিশ হাজার প্যানেল শুধু একা হয়তো ডুববে না, ডুবলে কিন্তু পুরো বিয়াল্লিশ হাজারকে নিয়েই ডুববে। তার কারণ তারা বারংবার কিন্তু বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে ট্রেন্ড ক্যান্ডিডেটদের মধ্যে যে নিয়োগ হয়েছিল সেক্ষেত্রে কী কী ক্ষেত্রে দুর্নীতি হয়েছে তারা কিন্তু আদালতে সেটা প্রমাণ করার চেষ্টা করছে। অপরপক্ষে কিন্তু প্যানেলটা কি করে বাঁচবে, যেখানে প্রকৃত যোগ্য মেধা যারা তাদেরকে চাকরিটা দিয়ে দিলে যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, এই জায়গাটায় কিন্তু কেউ আলোকপাত করছেন না।